আলহামদুলিল্লাহ, আজকে কোরআনের এই মাহফিলে কর্তৃপক্ষ গণ অধিকার পরিষদের পক্ষ থেকে দুইটা কথা বলার সুযোগ করে দিয়েছেন, এজন্য কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর প্রথমেই আন্তরিকভাবে দুঃখিত, আজকের জালসার বিশেষ অতিথি গণ অধিকার পরিষদ কেন্দ্রীয় নির্বাহী সংসদের সহসভাপতি এবং পাবনা জেলা ও দায়রা জজ আদালতের নবনিযুক্ত public prosecutor PP advocate Golam Sarwar Khan Jewel. একই সাথে তিনি আইনজীবী অধিকার পরিষদ কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক হওয়ার কারণে জরুরি কাজে গতকাল ঢাকায় গিয়েছেন এবং আসতে পারে নাই। তো উনি সামান্য কিছু ডোনেশন সহ আমাকে প্রতিনিধি হিসাবে পাঠিয়েছেন, যে বিষয়টা আপনাদের কাছে দুঃখ প্রকাশ করেছেন। তো আপনারা জানেন, আসলে আজকে তাফসীর মাহফিলে আমাদের কথা বলার সুযোগ নাই, না বলাই উচিত। তারপরে একটা কথা, যেহেতু দাঁড়িয়ে পড়েছি, একটা কথা না বললেই নয়। গত বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্যে 7 দিন রিমান্ডের শেষে একটা 30-32 বছরের একটা ছেলে পুলিশি হেফাজতে বলেছিল 90% সরকার পড়ে গেছে আর 10% ধাক্কা দেন। আপনাদের কি মনে আছে? সেই যে ছেলেটা নুরুল হক নূর, তারই দল গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমি এসেছি। গণ অধিকার পরিষদ 2018 সালের কোটা বিরোধী আন্দোলন থেকে তৈরি হয়েছে এবং পরবর্তীতে 24 সালের বৈষম্য বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিয়েছে এবং এই সংগঠনের যে সভাপতি, গণ অধিকার পরিষদের বিপ্লবী সভাপতি এবং ডাকসুর সাবেক ভিপি, যে বিগত স্বৈর শাসকের আমলে আপনারা জানেন প্রায় 30 বারের মতো আপনার স্বৈর শাসকের বিভিন্ন বাহিনী কর্তৃক নির্যাতিত হয়েছে। তো তারই সংগঠন গণ অধিকার পরিষদ এবং সেই গণ অধিকার পরিষদের আমি একজন প্রতিনিধি হিসাবে, আমি আপনাদের এলাকার সন্তান, গণ অধিকার পরিষদ পাবনা জেলা শাখার সাংগঠনিক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছি। তো যাই হোক, আমাদের public prosecutor advocate Golam Sarwar Khan Jewel, উনি আবারও ওনার বিষয়টা নিয়ে দুঃখ প্রকাশ করছি এবং উনি বলেছেন পাবনায় ফেরার পরেই উনি প্রিন্সিপাল হুজুরের সাথে কথা বলবেন এবং সাংগঠনিকভাবে এবং সরকারিভাবেও যদি কোনোভাবে এই প্রতিষ্ঠানের জন্য কিছু করা যায় তাহলে ওনার জায়গা থেকে সর্বাত্মক সহযোগিতা করবেন। এবং আপনাদের এলাকার সন্তান হিসেবে, গণ অধিকার পরিষদের প্রতিনিধি হিসেবে আমরা ছাত্র জনতা মিলে এই এলাকার যে শিক্ষা প্রতিষ্ঠান আছে, সকল শিক্ষা প্রতিষ্ঠানে ইতিবাচক পরিবর্তনে এবং শিক্ষার গুণগত মান উন্নয়নে আমরা ইনশাল্লাহ সবাই একসাথে কাজ করব। সবার কাছে দোয়া প্রকাশ, সবার কাছে দোয়া চাই, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা ইনশাল্লাহ আপনাদের সাথে কাজ করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।